Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে আটটা আর আমি উমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কাছ থেকে চলে এসে এই যে বাবুকে পড়তে বসিয়েছি। তো ওকে আমি প্রথমে বললাম কি যে আমি তোমাকে রঙিন রঙিন চক এনে দিয়েছি, তুমি পড়তে বসো। তো ও শুনে তো খুব খুশি হয়ে গেছে। আর যখন আমি একটা কালার চক বের করে দিই ওকে, তো ও মানে লিখতে স্টার্ট করে দিয়েছে আর কি। তাই না, যাক ভালোই হলো, এখন থেকে কালার কালার চক আনলেই মানে ও পড়তে একটু আগ্রহ হবে আর কি। তো এই যে এবিসিডি এখন লেখা স্টার্ট করেছে। জানো তো দুদিন ধরে ঠিক মতন পড়তেও বসছে না, ঠিক করে খাচ্ছেও না, কি জানি কি হলো আবার। এই যে কখন পড়তে বসলে এবিসিডি পুরো কমপ্লিট করে দিবে আর ওয়ান টু লিখবে না, আবার কখন পড়তে বসলে ওয়ান টু লিখে দিবে, এবিসিডি লিখবে না। বলবে কি মা ওইটা রাত্রে লিখবো, ওইটা সকালে লিখবো, এরকম করে করে মানে দিনগুলো কাট কাটাচ্ছে আর কি। আর বই পড়াগুলো কোনগুলো বলতো, এমনিতে খাতা যখন চকটক থাকে না তখন খাতায় লিখি, কিন্তু খাতায় এতটা লিখতে চায় না, কিন্তু তাকে তো অভ্যাস করাতে হবে। তাই মাঝে মাঝে তাকে মানে খাতায় মধ্যে দিয়ে এবিসিডি ওয়ান টুটা লেখা করে আর কি। আর ওই যে ছড়াগুলো আছে ওই ছড়াগুলো মুখে বলতে থাকে, ব্যাস এতটুকুই ও এখন শিখে। আর কি বলো তো, দুদিন করে ধরে ঠিক করে খাচ্ছেও না, এটা দিলে ওটা খাবো না, ওটা দিলে ওটা খাবো না, মানে তার কী হয়েছে আমি বুঝতেও পারছি না। ভাবছিলাম একটু মানে ডাক্তারের কাছে নিয়ে যাব, কিন্তু তার বাবা বললো এই হালকা একটু গরম পড়েছে তাই হয়তো খাচ্ছে না, আস্তে আস্তে খাবে, তুমি টেনশন করো না। তাই আবার ডাক্তারের কাছে নিয়ে গেলাম না। আর পড়তে বসলে প্রচুর অন্যমনস্ক থাকে, একটা ওয়ার্ড লিখে দেওয়ার পরে চুপ করে বসবে, মা এটা কী ওটা কী, মানে সব জানে কিন্তু ইচ্ছা করে লিখে না, এরকম আর কি ব্যাপারটা। তা আমি তাকে বলছিলাম কি তুমি দেখে দেখে ডেকে ডেকে লিখো, দিলে মনে থাকবে। ও বলে কি না ডেকে ডেকে লিখতে পারবো না, আমি এমনিই লিখবো। মানে কত বড় হয়ে গেছে ভাবো। এই যে কোনো রকম এ থেকে জেড পর্যন্ত লিখলো, তারপরে এই যে ডাকার পালা ডাকছে। কোনো রকমে ওকে পড়িয়ে দিয়ে এদিকে চলে এসেছি আমি এখন কাপড় কাচতে। এগুলো কি জানো সকালবেলা আমি ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, ওগুলো হোলির কাপড়গুলো আর কি। তো সকালবেলা কাচবো বলে আমি বের করে রেখেছিলাম, মানে চুবিয়েছিলাম, কিন্তু আর মানে ধুতে পারিনি। ওরা ফোন করলো যে কাস্টমার আছে তাড়াতাড়ি যেতে হবে, তাই সেরকম রেখে দিয়ে চলে গেছি আর কি। তো এসেই এখন আমি কাপড়গুলো কাচছি। আর এত রং এত রং, সব জামাই পুরো রং হয়ে গেছে, উঠতে চাইছে না। কোনো রকম সাবান দিয়ে ঘষে ঘষে তুলছি, তোলার চেষ্টা করছি, যদি উঠে তো ভালো, নাহলে কিছু করার নেই। আর সাদা জামাটা তো এমনিতেই পুরো ওই যে আগের দিন বলেছিলাম তোমাদেরকে, মানে আবিরের মধ্যে হয়তো মানে কালার মিশানো ছিল, রং মিশানো ছিল, ওই জন্য উঠতে চাইছে না। আর জামাটাও সে তেমন আর কি, মানে আবিরের সাথে রং মিশিয়েছিল, জামাটাও কালারটা উঠতে চাইছে না। তো যাই হোক, এই মানে সাবান দিয়ে ঘষে ঘষে যতটুকু পেরেছি ততটুকু তোলার চেষ্টা করেছি। আর অন্যান্য জামা প্যান্টগুলোও ছিল, সেগুলো আলাদা চুবিয়েছিলাম। আর ওই দিন যে বেডশিটটা বের করেছিলাম না, ওই বেডশিটটার সাথে চুবিয়ে দিয়েছিলাম আর কি। তো বেডশিটে যে রঙটা ছিল আমার এত খেয়াল ছিল না। আর ওই বেডশিটের সাথে যে আমি কাপড়গুলো চুবিয়েছিলাম না, মানে ওখানেও দু তিনটে সাদা তার নর্মাল জামা ছিল আর কি, ওগুলোও কালো হয়ে গেছে। তো চলো, কিছু করার নেই, এখন আমি কাপড়গুলো ধুয়ে নিই। তো কাপড়গুলো কাচা হয়ে গেছে, ভাবছিলাম শুকিয়ে দেবো, কিন্তু মা বলল যে নিচে শুকাও না, আমরা তো গ্রাউন্ড ফ্লোরে থাকি না, তো হাওয়াটাও এতটা লাগে না, তাই উপরে ছাদে গিয়ে শুকিয়ে দিয়ে এসেছি। আর ওখানে আর ভিডিও করিনি, মানে কী বলতো অন্ধকার তো, আর ধরার মতন ক্যামেরাও কেউ ছিল না। আর তোমার দাদাভাই এই কাজ থেকে এসে একটু বিশ্রাম নিচ্ছিলেন, তাই আমি আর তাকে ডিস্টার্ব করিনি, তাই আর কি করা হয়নি। আর ওখান ছাদ থেকে এসে এই যে সবজি টবজিগুলো তোমার দাদাভাই এনেছিল, এগুলো এখন গুছিয়ে রাখছি আর কি। আর তোমরা আমাকে এত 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 ভালোবাসা দিচ্ছ, তার তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজ আমার থাউজেন্ড সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আজ যেইটুকু হয়েছে সব তোমাদের জন্যই হয়েছে। তোমরা এরকম আমাকে ভালোবেসে যেও। আর তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওগুলো প্লিজ স্কিপ করে দেখবে না, পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিওটা কেমন হচ্ছে কেমন হচ্ছে না একটু কমেন্ট করে জানিও। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তোমরাই বলো বন্ধুরা, এই সজনে ডাঁটাগুলোর দাম কত হতে পারে? মানে কি বলবো, আর ব্যাঙ্গালোরে থাকাটাই মানে ইয়ে হয়ে যাচ্ছে দিন দিন। এই যে এক একটা সজনে ডাঁটার দাম হচ্ছে পাঁচ টাকা, আর একটা একটা দোকানে এক এক রকমের দাম, কেউ পাঁচ টাকা নিচ্ছে, কেউ আবার দশ টাকা নিচ্ছে। তো তোমার দাদাভাই যেখানে কাজ করতে যায় ওইখানে মার্কেট বসেছিল, তো ওইখানে কুড়ি টাকা এক টাকার দিয়ে কুড়ি টাকা কুড়ি টাকা করে দিয়েছিলো আর কি। তাই আমাকে ফোন করে বললো, তাই আমি বললাম কি তাহলে নিয়ে চলে আসো, ফ্রিজ তো আছেই, থেকে যাবে। আর এমনিতেই এরকম রেখে দিয়েছি সবজিগুলো সব শুকো শুকনো হয়ে যাবে। তো ভাবছি ফ্লিপকার্ট থেকে একটা বক্স অর্ডার করব, যাতে সব সবজিগুলো মানে ঠিকঠাক রাখার মতো আর কি। তো এখানে আর এখানে তোমার দাদাভাই ব্রেড নিয়ে এসেছিলো, আর এখানে জুস টুসগুলো আগের থেকে ছিল। আর এইখানে এই যে এটা দিলখুশ মার জন্য নিয়ে এসেছিলো আর কি। তো এখন সব তুলে গুছিয়ে রেখে দিলাম। সবজিগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর কি বলতো, আমাদের না চাল বাড়ন্ত হয়ে গেছে, তাই ভাত রান্না হয়নি। আর তোমার দাদাভাই চাল আনেনি, যে মার্কেট থেকে আনে ওই মার্কেট যেতে হলে একদিন ছুটি চাই, তাই আর কি তোমার দাদাভাই বললো এখান থেকে আনবো, কালকে ছুটি আছে, তাই আর কি আনেনি। আর এখানে ভাবলাম মুড়ি খেয়ে নিই, তো মুড়ি বের করেছি। তোমার দাদাভাই আগে খেয়ে নিয়েছে, আমি আর মা খাইনি আর বাবু খাইনি। আর ওইখানে আসার সময় পকোড়া নিয়ে এসেছিলাম, ওই যে লঙ্কার পকোড়া, বেগুনি, এগুলো আর কি। তো ওইটা দিয়ে এখন মুড়ি খেয়ে নেবো আর কি। আর আরেকজনকে দেখো, মানে কি টিভি চালিয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, আর একজনের ফোন না হলে খাওয়া হবে না। আর মাও ওই দিকে খেলা দেখে দেখে খাচ্ছে আর কি। তো খাওয়া দাওয়া করার পরে এদিকে আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বাবু ঘুমিয়ে যাচ্ছে, মানে বা তার বাবার কাছে ঘুমিয়ে গেছিলো, তো আমি ভাবলাম কি আগে গিয়ে বিছানাটা করে দিই। তো এখানে বিছানাটা করে নিয়েছি।
এখন তাকে তুলে নিয়ে এসে বিছানায় ঘুম করিয়ে দেবো আর কি। আর ঘুমাবে কি না জানি না, ওখানে একটু ঘুমিয়ে গেছিলো, চোখটা লেগে গেছিলো বলতে পারো আর কি। তো তুলে নিয়ে এসেছি, তাকে ঘুম করাবো এবারে। আজ তবে আসি বন্ধুরা, ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখাচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই, গুড নাইট।